দলের জন্য মিসফিট, এমন মন্তব্যই জল্পনা শুরু করে দিয়েছে দলের অন্দরে। তবে কি দল ছাড়ছেন kunal ghosh? আর এসবের মধ্যেই এবার পাল্টা রাজনৈতিক তরজা উস্কে দিয়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিষয়। সদ্য বেশ কয়েকটি পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে kunal ghosh, আর তারপরেই রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে, আর তাতেই দলের অস্বস্তি বেড়েছে বলেই মনে করছে দলেরই একাংশ। কারণ ক্ষোভটা দলের সাংসদের বিরুদ্ধেই। কুণাল ঘোষের পাশে সমর্থনের হাত বাড়িয়ে দিয়েছেন পোড় খাওয়া রাজনীতিবিদ এবং বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস বিধায়ক তাপস রায়। তাতে আরও জলঘোলা হয়েছে। কুণাল এবং তাপসের সঙ্গে বরাবরই শীতল সম্পর্ক সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাই তাকে নিয়েই আবার দলের অন্দরে লোকসভা নির্বাচনের প্রাক্কালে গোলমাল শুরু হয়েছে বলে মনে করা হচ্ছে। সন্দেশখালীর ঘটনার পরই এবার এই জল্পনা, তাও আবার লোকসভা নির্বাচনের আগে। আর এই তরজা আবার রাজনৈতিক তরজা একেবারে চরমে পৌঁছিয়ে দিয়েছে। কোনো কাজ করে না, ভোটের আগে 3 মাস দেখা যায়। কুণাল ঘোষের পাশে দাঁড়িয়ে এবার সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন তৃণমূলের বিধায়ক তাপস রায়। বলেছেন শুধু ফায়দা নিয়ে যায়, মমতা বললেও ভোটে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে কোনো কাজ করব না। এই আবহ তৈরি হওয়ায় অস্বস্তি বাড়তে শুরু করেছে দলের অন্দরে। কারণ সামনেই 10ই মার্চ ব্রিগেড সমাবেশ, আর তার আগে এমন প্রতিকূল পরিস্থিতি তৈরি হওয়ায় আশা করা যাচ্ছে হস্তক্ষেপ করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই। তবে নাম না করেও নিশানায় উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। কুণাল ঘোষের পর এবার মুখ খুলেছেন তাপস রায়। বরাহনগরের বিধায়ক এবার জানিয়েছেন, আজকে কুণাল যে কথাটা বলেছে সেটা আমার ক্ষেত্রে হয়ে আসছে 2009 থেকে 2023 সাল পর্যন্ত। কত বছর হলো এই চলছে। আমি জানি না আমার ওপরে রাগ কেন, সেটা প্রকাশ্যেই বলে দিক। রাজনৈতিকভাবে আমাকে ভয় পায়, আবার কি কোনো কাজ করে না, ভোটের আগে 3 মাস দেখা যায়, শুধু ফায়দা নিয়ে যায়। mamata banerjee বললেও ভোটে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে কোনো কাজ করব না। kunal ghosh নাম না নিলেও পাশে ইঙ্গিত দিয়েছেন তাপস রায়। বর্ষিয়ান বিধায়ক পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন কুণাল যা বলেছেন তা সুদীপের বিরুদ্ধেই। তাই তো এবার তাপস রায়ের বক্তব্য, সুদীপ বন্দ্যোপাধ্যায় গর্ব করে বলে আমার সঙ্গে অমুকের এই সম্পর্ক, কালকে বৈঠকেই নাকি বলেছে আমি অমিত শাহজিকে বললাম তুমি একবারের এমপি, আমি 5 বারের, এবার 6 বারে যাব, আমি দেখব সেটা। অনেকদিন আগেই বলে দিয়েছি আমার পক্ষে ওর হয়ে কাজ করা একেবারেই সম্ভব নয়, আমি ওর হয়ে কাজ করব না। বিদ্রোহের আগুন এবার লেলিহান শিখা তৈরি করছে দলের অন্দরে। আর এই পরিস্থিতি কমব্যাট করতে হলে রাস্তা দুটি, এক সুদীপ বন্দ্যোপাধ্যায়কে টিকিট না দিয়ে তাপস বা কুণাল ঘোষকে দেওয়া, অন্যথা অভিষেকের হস্তক্ষেপে তিনজনকে নিয়ে বসে একসঙ্গে সমস্যা মেটানো। তবে কোন পথে হাঁটবে তৃণমূল কংগ্রেস, কোন পথে সমস্যার সমাধান হবে সেটা সময়ই বলবে। তবে লোকসভা নির্বাচনের প্রাক্কালে তৃণমূল কংগ্রেসের জোড়া পদ থেকে ইস্তফা দিয়েছেন kunal ghosh. কুণালের কথায় উত্তর কলকাতায় সুদীপদা একটা বড় সাইজের শাহজাহান। বিজেপির দালাল সুদীপ বন্দ্যোপাধ্যায়কে রোজ ভ্যালি কেস থেকে বাঁচিয়ে রেখেছে মোদী সরকার। আর এই সমস্ত বিষয় এবার পাল্টা সমস্যায় ফেলছে দলকেই বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
আর এখানেই শেষ নয়, এরপরে এক্স হ্যান্ডেলে আরেকটি বিস্ফোরক মন্তব্য করেছেন এবং পোস্ট করেছেন সেই বিষয়ে kunal ghosh। তিনি বলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় অর্থাৎ সাংসদের ব্যাংক অ্যাকাউন্ট এবং অ্যাপোলো ভুবনেশ্বরে তার পক্ষে অর্থ প্রদানের বিষয়ে তদন্ত করতে হবে। তিনি যখন হেফাজতে ছিলেন তখন তাকে বড় অঙ্কের অর্থ দেওয়া হয়েছে বা তার পক্ষ থেকে হাসপাতালে দেওয়া হয়েছে কিনা সে বিষয়ে তদন্ত করা উচিত। আর এটি সত্য হলে, যদি প্রমাণিত হয়, তবে এটি কয়লা কেলেঙ্কারির সঙ্গে সম্পর্কিত হতে পারে। আর এবং আরও তদন্তের জন্য তাকে গ্রেফতার করা উচিত। যদি এজেন্সিগুলি অর্থাৎ স্বাভাবিকভাবেই সিবিআই বা ইডি এই বিষয়ে যদি এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, তাহলে এই বিষয়ে তদন্তের জন্য আমার আদালতের আবেদন করা উচিত, এমনটাই মন্তব্য করেছেন। আর এই প্রসঙ্গের পরেই রাজনৈতিক জল্পনা আরও তুঙ্গে। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।